আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সেই ভাষণ চলাকালীন তিনি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন যে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহ যে কোনো দিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। তো সেই তথ্যটি দেওয়ার জন্য আমি লাইভে আসছি, এই আর কি। একটু সবাই যুক্ত হন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই লাইভে যুক্ত হন। রাত বাজে নয়টা পনেরো, এই আর কি। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন তারিখ ঘোষণা করেছেন। তারিখ কি মানে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম। আসসালামু আলাইকুম সুজন মৃধা, সেজন সেজন মৃধা কমেন্ট করেছেন। ধুলাবালু, কি অবস্থা কাকা, কেমন আছো? আমি যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে, আমি বাসায় যাব। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো কাকা? এখানে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোড ম্যাপ প্রদান করবে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে।
আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করেছে, এমনটি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আজকে সন্ধ্যা সাতটা বাজে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, তখন কিন্তু এই কথা তিনি বলেছেন যে আগামী বছরের এপ্রিলের প্রথম সপ্তাহে যে কোনো একদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে বর্তমান সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করা যাতে যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে। এজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রাতিষ্ঠানিক সংস্কার। যেই প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোতে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সকল আত্মত্যাগ বিফলে যাবে। সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটেড ম্যান্ডেটের ভিত্তিতে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছিল বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সে বিবেচনায় আগামী রোজার মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারবো বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব। এই সময়ের মধ্যে সরকার এইসব ম্যান্ডেটের ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারবে বলে আশাবাদ করেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে বিবেচনায় ও ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সব পক্ষের সঙ্গে সরকার আলোচনা করেছে বলেও জানান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে। বিপুল তরুণ গোষ্ঠীর এবার জীবনে প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। এসব লক্ষ্যে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা আপনারা সব রাজনৈতিক দল এবং আপনাদের এলাকার প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবেন, যেন আগামী সংসদের প্রথম অধিবেশনে যেসব সংস্কার প্রশ্নে ঐক্যমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়াই যেন তারা অনুমোদন করেন।
আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কখনো, আচ্ছা আমার একটু কষ্ট হচ্ছে, আমি এইভাবে রেখে আমি নিউজটা পড়ি, হ্যাঁ বাসার দিক যাই আর আপনাদেরকে একটু পড়ে শোনাই, কেমন? একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। যেটি বলছিলাম যে আচ্ছা, অধিবেশনে যেসব সংস্কার প্রশ্নে ঐক্যমত অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই যেন তারা অনুমোদন করেন। আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোনো শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না। আগামী নির্বাচনে প্রার্থীদের কাছে জনগণের গণতান্ত্রিক অধিকার ও মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করবেন না মর্মেও প্রতিশ্রুতি আদায় করে নিতে দেশবাসীকে অনুরোধ জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, আপনারা তাদের কাছে অঙ্গীকার আদায় করে নেবেন যে তারা সম্পূর্ণ সততা ও স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করবেন এবং সকল প্রকার দুর্নীতি, দলীয়করণ, টেন্ডারবাজি, সিন্ডিকেটবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদি গণবিরোধী কাজ থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে মুক্ত রাখবেন। দেশবাসীকে স্মরণ করিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবারের নির্বাচন শুধু শান্তিপূর্ণ নির্বাচন করার বিষয় নয়, এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে পরিচিত দলগুলোই থাকবে, তাদের পরিচিত মার্কাগুলোই থাকবে, কিন্তু ভোটারকে বের করে আনতে হবে যে এই মার্কার পেছনে আপনার কাছে ভোট প্রার্থীরা কে কতটুকু নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত, কে কতটা প্রতিজ্ঞাবদ্ধ। এই নির্বাচনে ভোটার হবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা একটা অনন্য ঐতিহাসিক ভূমিকা পালনের সুযোগ ও দায়িত্ব পাচ্ছি। আমরা জাতির নতুন যাত্রাপথ তৈরি করে দেওয়ার দায়িত্ব পাচ্ছি। আমরা নতুন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টির মহান সুযোগটা পাচ্ছি। আমাদের সুচিন্ত সুচিন্তিত ভোটের মাধ্যমেই নতুন বাংলাদেশ নির্মিত হবে, শহীদদের রক্তদান সার্থক হবে। আশা করি বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করেই সবাই ভোট কেন্দ্রে যাব এবং দৃঢ় প্রত্যয়ে ভোট দেব। এখন থেকে ভাবনা চিন্তা শুরু করুন, আলোচনা শুরু করুন। এখন থেকে আপনাদের ভোটের গুরুত্বটা বুঝে নিন। আপনার এবারের ভোটের গুরুত্ব ঐতিহাসিক মানদণ্ডে দেখা হবে। তো দর্শক, এটি মূলত আজকের নিউজটি আপনাদেরকে পড়ে শুনাইলাম। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। সেই ভাষণকালে তিনি আসলে তারিখ বলেছেন যে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহ, অর্থাৎ প্রথম সপ্তাহে যে কোনো দিন, যে কোনো একদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বা জাতীয় নির্বাচনের ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো আজকে বেশিক্ষণ থাকবো না, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।